আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি বিশেষ ব্যাপার নিয়ে, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। যদি একজন বাবা হয়ে থাকেন তাহলে ভিডিওটার কথাগুলো একটু শুনে যাবেন। একটি আমাদের বাংলাদেশে যেইভাবে দিনের পর দিন এই শিশু নির্যাতন হচ্ছে, সেই ধরনের কোনো বিচার আমাদের বাংলাদেশে কিন্তু হচ্ছে না। আমি ব্যারিস্টার সুমন ভাই দৃষ্টি আকর্ষণ করে একটি ভিডিও তৈরি করতেছি। ভিডিওটা সকল প্রবাসীরা একটু হইলেও শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কুমিল্লাতে একটি ঘটনা ঘটছে। এটা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেক ভাই দেখছেন, অনেকে আবার দেখেন নাই। সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। 9 বছরের একটি শিশু সন্তান, যার বাবা একজন প্রবাসী, সে বাইরে থাকে। এই মেয়েটির 9 বছর বয়স। মেয়েটি স্কুলে লেখাপড়া করে, স্কুল ড্রেস পরে লেখাপড়া করে এবং লেখাপড়াও ভালো এবং স্কুল থেকে সে একটা সম্মাননা পেয়েছে। স্কুলে তার খুব লেখাপড়াটা ভালো। কিন্তু এই মেয়েটাকে ধর্ষণ করে এই মেয়েটাকে মাইরা ফালানো হয়েছে। যে মা, যার কাছ থেকে এই সন্তানটাকে চলে যেতে হয়েছে, যে একজন বাবা, যার কাছ থেকে তার এই মেয়েটি 9 বছরের এই সন্তানটি চলে যেতে হয়েছে, তার কষ্টটা সেই বুঝে, তার বোঝার মতন যে বাবা, যে মা, তার কাছে যে কষ্টটা, এটা সবচেয়ে তারাই বুঝতে পারে একমাত্র, তাদের সন্তান পৃথিবীতে চলে যাওয়াটা কতটা কষ্টকর।
এরই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক 11টায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই।
চাঁদপুর শাহরাস্তিতে ধরছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এ বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন।
কিছুদিন আগে, আরো 6 থেকে 1 বছর আগে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় যারা প্রবাসীরা তারা দেখেছেন যে সৌদি আরবে একজন কাজিন, মানে তার বন্ধুকে সে যখন দুষ্টুমির ব্যাপারে বা তার সাথে যে কোনো ব্যাপারে মারার ইচ্ছা ছিল না, ভুলবশত তার হাতে তার কাজিন, তার বন্ধু মারা গেছে। সেখানে কিন্তু কোটি টাকার সম্পদ, বাড়ি, গাড়ি, সবকিছু ধন দৌলত দিয়েও তাদের কাছে ভিক্ষা চাইছিল যে এই ছেলেটাকে ভিক্ষা মাফ করে দেওয়া হোক, কিন্তু কখনো তারা আইনের কাছে মাথা নত করে নাই। যেটা তাদের দেশে এই সৌদি আরবে যেটা আইন আছে সেটাই কার্যকর হয়েছে, লাস্ট পর্যন্ত তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এই কথাটার উদ্দেশ্য, বলার উদ্দেশ্য আমার এটা যে এই যে বাংলাদেশে এই যে ঘটনাগুলো ঘটতেছে, আমাদের বাংলাদেশে আইন শাসন এগুলো আমাদের বাংলাদেশে নাই, আর না থাকার কারণে এই দিনের পর দিন হচ্ছে, দিনের পরে দিন এগুলা হচ্ছে। যে এই কাজটা করেছে তাকে হাজার মানুষের সামনে জুতা পিটা করে, তাকে ঢিল মেরে এবং আইন প্রশাসনের সামনে এবং মিডিয়ার সামনে তাকে যদি ফাঁসি দেওয়া হয়, আমাদের বাংলাদেশে আমি মনে করি 20% থেকে 30% হলেও যারা এই কাজগুলো করতেছে, এই কাজগুলোর লোকগুলো কমে যাবে। কিন্তু আমাদের দেশে একজনকে মার্ডার করে ফেলাইছে, এই যে শিশু নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে, কয়দিন পরে গ্রেপ্তার করা হয়, তার বিরুদ্ধে কোনো বিচার হয় না, সে পুলিশরে ঘুষ দিয়ে টাকা দিয়ে সে কিন্তু আবার বাইরে চলে আসে। তো এই জন্য আমাদের দেশে আইন কানুন মজবুত না করার কারণে এই ধরনের কাজগুলো প্রতিনিয়ত হচ্ছে। তো আমি একজন প্রবাসী হিসাবে আমি আমার এই দুঃখটা কালকে এই ভিডিও দেখার পরে রাখতে পারি নাই বলে আমি এই ভিডিওটা বানাইলাম যে আমাদের একের পর এক সোশ্যাল মিডিয়াতে দেখি এই ধরনের ঘটনাগুলো, এটা খুবই একটা নিন্দাজনক। আর যেই লোকটা আপনারা স্ক্রিনে ভালো করে দেখেন, যেই লোকটাই কাজ করেছে, তার বয়স হিসাবে মনে হচ্ছে সে অবশ্যই বিয়ে করেছে। তার বয়স হিসাবে বোঝা যায়নি সে একটা ইয়াং ছেলে, সে বিয়ে করেনি, তে বিয়ে করেছে। এখানে বাংলাদেশে অনেক খারাপ জায়গা আছে, যৌন খারাপ জায়গা আছে, ওখানে যা রে ভাই, ওখানে টাকা দিয়ে কাজ কর। তুই একটা তোর মেয়ের মতন একটি ছোট শিশুর সাথে যে এই ধরনের খারাপ একটি কাজ করতে পারলি, এই কাজটা অনেকটা নিন্দা জ্বালাই আমরা। ভাই, প্রবাসী ভাই, যদি এই ভিডিওটা আপনার সন্তান থাকে, আপনার যদি সন্তান থাকে, আপনি প্রবাসে আছেন, তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের ব্যারিস্টার এমপি এখন ব্যারিস্টার সুমন ভাই, সে কিন্তু ভালো একটি পদক্ষেপ কাজ করতেছে এবং যারা বড় বড় মন্ত্রী তাদের কিন্তু মুখোশ খুলে দিচ্ছে। তো তার এই ভিডিওর মধ্যে তাকে একটি কথা জানাইতে চাই, যদি কখনো এই ভিডিওটা তার সামনে আসে, নজরে আসে, আমি তাকে শেয়ার করে দিব। তারপরে যদি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে অবশ্যই এই ব্যাপার নিয়ে সে সংসদে এই নতুন একটি আইন পাশ করে, যে আইনের মাধ্যমে এই ধরনের যারা পাপী, যারা এই কাজগুলো করতেছে, তাদের সাজা জানি দ্রুত আরো কঠিন হয় এবং জনগণের সামনে হয়, যেটা দেখে আরও 10 জন মানুষ এই ধরনের কাজগুলো করার জন্য সামনে এগিয়ে না আসে।
সবাই ভালো থাকবেন। আমি একজন প্রবাসী হিসাবে দুঃখ চাপা রাখতে পারি নাই বলে এই ভিডিওটা বানাইছি। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।